যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি কথা কবে জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারই নাম ধ্বনিবে সব কাজে। জয়ন্তী বলতে যেটা বাঙালিদের কাছে সবসময় একটা জিনিস হয় যে বাঙালিরা বাঙালিদের মতো করে সাজবে এবং স্কুলে বা কোনো গানের স্কুলে বা কোনো নাচের স্কুলে তারা জমায়েত হবে এবং সেখানে তারা রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করবে, করে তারপরে ফর্মাল যে প্রোগ্রাম সেটা, মানে এই কালচার তো চলেই আসছে, বাট এগুলো আমরা বাইরে থাকার জন্য খুবই মিস করে থাকি। আমাদের কাছে এই মুহূর্তে রবীন্দ্রনাথের কোনো মূর্তি নাও থাকতে পারে, কিন্তু তার সংকলন নিশ্চয়ই আছে। আপনারা যেমন দেখতেই পাচ্ছেন এখানে গীতবিতান, এবং এখানে যে বইটি রয়েছে সেটা গীতাঞ্জলি, যেখান থেকে একটি কবিতা আমি একটু পরে আপনাদের পাঠ করে শোনাবো।
গীতাঞ্জলি।
তো এভাবেই রবীন্দ্রনাথ আমাদের সঙ্গে থেকে গেছেন এবং আগামীকালেও থেকে যাবেন। কারণ শুরু করি তাহলে, যে কবিতাটা শোনাচ্ছি সেটা হচ্ছে জগৎ জুড়ে উদার সুরে। এটি গানও আছে, গান হিসেবেও আপনারা খুঁজে পাবেন অনায়াসে। গানটিও খুব সুন্দর এবং কবিতাটিও খুব সুন্দর। আর তোমাকে রিকোয়েস্ট, তুমি একটু যদি ব্যাকগ্রাউন্ডে ইউকুলেলেটা হালকা একটা কিছু টোন দিতে পারো, থিম মিউজিক টাইপের।
আচ্ছা বেশ।
তাহলে শুরু করা যাক। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। নয়ন দুটি মেলিলে কবে পরাণ হবে খুশি, যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারই নাম ধ্বনিবে সব কাজে। মেঘের পরে মেঘ জমেছে আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো এক দ্বারের পাশে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমার আশ্বাসে, আমায় কেন বসিয়ে রাখো এক দ্বারের পাশে।
তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। আমায় কেন বসিয়ে রাখো এক দ্বারের পাশে, আমায় কেন বসিয়ে রাখো এক দ্বারের পাশে, আমায় কেন বসিয়ে রাখো এক দ্বারের পাশে। ধন্যবাদ, খুব সুন্দর বাজালে তুমি।
খুব সুন্দর পরিবেশন হয়েছে।
সেটা ওনারা বলবেন এবং দেখার পরে এবং শোনার পরে। তো।